Welcome to Halal SMP part 4। কিরে ভিলেজার, কেমন আছোস? আইএফটি এর পরম্পরা অনুযায়ী এখনও লাফালাফি করতেছে। ও হলো আমার টিমমেট, আর আমাদের টিমের নাম হচ্ছে চাটনি গেম। এখন তোমরা চিন্তা করতে পারো আমরা চাটনি নামটা কেন রাখছি, আমাদের ইচ্ছা।
আমার চ্যাটার বাল।
হ্যাঁ, আর আমরা টিপি করে নিছি, এটা এডিটিং। কিরে ভাই, 1 মিনিট হয়ে গেছে, এখনও তোমরা সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চোখে কালার হয়ে গেছে। আর আজকে আমাদের মেন মিশন হচ্ছে ফোর্ট্রেস পূজা। কিরে মাঙ্গার পরে মারে কেন? হ্যাঁ আল্লাহর পুত, মারস কেন বেড়াই শেট।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
তো দীর্ঘ কয়েক হাজার বার মরার পর ভাই, কয়েক হাজার বার কি করতাম ভাই, এত কষ্ট করে এতক্ষণ পর পাইছি একটা ফোর্ট্রেস, দেখতে পারতেছো। তো চলো এখন আমরা এটা রেড দিই। তো আসার সাথে সাথে একটা মিষ্টি কুমড়া চলে আসছে, আরও কিছু এমসি আসছে। আরে মানি আর কি ভাই, মিষ্টি কুমড়া আর কি, বুঝতে পারো নাই তোমরা? লে মাদার বোর্ড। আর আমরা ওয়াটসও পাই গেছি, ওয়াটস নেই ওয়াটস জানি না। আর আরফানও চলে এসছে আমাদের সাথে মিষ্টি কুমড়া মারতে। আর এখন আমরা ইয়া করবো। তো এখন আমরা লিটন ফার্মে চলে এসেছি। তো কিছু এক্সপি কালেক্ট করতে হবে এখান থেকে আমার, যাতে ইনচ্যান্ট করতে পারি। আর এখানে কিছু স্টোরেজ শেয়ার করে ম্যানেজ করে নিই। আর আমি ইনচ্যান্ট করবো, ফাস্ট করে দেবো, একটু দেখো তোমরা। আইন আবার কি লেখে আল্লাহ। আরে ভাই এটা কি করছে, আইসেন না বিকেলে সব ধ্বংস করে দিছিস। আরে ভাই শেট, আইসেন না, বাই বাই। তা সব ধ্বংস করে দিয়েছে গা। এটাই কি হতে যাচ্ছে এসএমপির এন্ডিং?